আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি আর এন ফার্নিচার থেকে। আমি মইজুদ্দিন। আজকে আপনাদেরকে দেখাবো ছয় ফিট বাই সাত ফিটের কানাডিয়ান উড ভিনিয়ারের ব্রাদার্স মডেলের যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার হাই কোয়ালিটি, আর এন ফার্নিচারের নিজস্ব কারখানায় তৈরি। আমি খুব নিকট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা কতটা হাই ফিনিশিং এবং কালার। কানাডিয়ান উডের যে ফাইবার, সেটা কিন্তু ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার। তো আসলে আপনারা চাইলে কিন্তু ঠিক এসে আর এন ফার্নিচারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তবে এই খাটটি কিন্তু এই হেড বক্স খাট, ফুল বক্স না, হেড বক্স খাট। আমাদের একজন সম্মানিত কাস্টমার তিনি অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছেন। হেড বক্স খাট আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যে সুবিধাটা এখানে পাবেন সেটি কিন্তু আপনার পানির বোতল, গ্লাস বা আপনার প্রয়োজনীয় জিনিস, মোবাইল সেট, যে কোনো কোনো কিছু রাখতে পারেন। তো এটার কিন্তু সামনে পিছনে সেম ডিজাইন, সেম ফিনিশিং পাবেন। দেখেন যে এরকম কিন্তু না যে পিছনের অন্য কালার হলো বা অন্য জিনিস দেওয়া হলো, এটা কিন্তু না, সেম জিনিসই পাবেন। এবং গোড়া এবং বিছনা হিসাবে এখানে মেহগনি কাঠ ব্যবহার করা হয়েছে, যার উপর বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে পুরো কাঠের উপর। এটি আর এন ফার্নিচার থেকে নিতে পারছেন অনলি একুশ হাজার নয়শো টাকায়, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন অনলি বিশ হাজার নয়শো টাকায়। এছাড়া আপনারা যে সুবিধাটি পাবেন সেটি হচ্ছে, যেহেতু আর এন ফার্নিচারের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারখানায় তৈরি করে দেয়, সেহেতু আপনারা কিন্তু চাইলে যে কোনো কালার কাস্টমাইজ বা সাইজ কাস্টমাইজ সেগুলি কিন্তু আপনারা করে নিতে পারছেন আর এন ফার্নিচার থেকে। তো আপনার রুমের মেজারমেন্ট অনুযায়ী চাইলেও সেটিও কিন্তু সম্ভব। তো দেরি না করে আজই চলে আসতে পারেন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর দশ, কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলার এর পশ্চিম পাশে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো যে কথা বলছিলাম সুপ্রিয় দর্শক, এখানে যে কাঠ, অর্থাৎ মেহগনি যে কাঠ ব্যবহার করা হয়েছে গোড়া এবং বিছনা, এবং এছাড়া যে কানাডিয়ান উড ভিনিয়ার যেটি, পুরো কাঠের উপরে কিন্তু আপনাদের লিখিত বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এ কারণে আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। যদিও আমাদের ঠিকানাটা একবার বলেছি। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি কোনো পণ্য সম্পর্কে জানতে বা কোনো প্রশ্ন যদি আপনাদেরকে থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি চলে আসতে পারেন। তো সকলেই আসবেন, দেখবেন, শুনবেন, এরপরে যাচাই বাছাই করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমাদের যে দেশি রেমিটেন্স যোদ্ধা ভাইয়েরা দেশের বাইরে থাকেন, তারা কিন্তু যেটি করে থাকেন ভিডিও কলের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা ইমো দেখে শুনে যাচাই বাছাই করে এরপরে কিন্তু অর্ডারটি কনফার্ম করেন। তো আপনারাও আশা করি তাই করবেন। তো আজকের মতো এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।